আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব সবার মনে দাগ কেটে গেল, না না না, মুহাম্মদকে পৃথিবীর জমিনে বাঁচিয়ে রাখা যাবে না, মুহাম্মদকে পৃথিবীর জমিন থেকে উৎখাত করতে হবে। আবু জেহেল সমাবেশ তৈরি করলো, উতবা সমাবেশ তৈরি করলো, সবাই মিলে আলোচনা করলো। আবু জেহেল বলল, আমার ভক্তবৃন্দুরা, তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দানটুকু যদি কেটে আনতে পারো, আমি আবু জাহাল জানিয়ে দিলাম 100 উট সহ 1000 মুদ্রা দেওয়া হবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দাঁড়িয়ে উঠে বলেছিলেন, আবু জাহাল, কথাটা যদি সত্য হয়ে থাকে আমি উমর আগে আসি। কে? মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জাহাল, কথাটা যদি টিকিয়ে রাখতে পারো আমি আছি। আবু জাহাল বলতেছে, হ্যাঁ, কথায় আমার নড়বে না, এক কথা আমি দাঁড়িয়ে থাকবো, তবে যান বিশ্ব নবীর মাথাটুকু যদি আনতে পারো অফার আছে, আল্লাহ নবীর অফার, আল্লাহ নবীকে মাথা কাটবে অফার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ তলোয়ার নিয়ে আল্লাহ পাকের নবীকে মারতে যাবে। রাস্তার মাঝে নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতাবের মধ্যে পাওয়া যায়। ওই সময় হযরতে আকরামার বাড়িতে ছিলেন, আকরামার নিকটে ছিলেন, প্রায় 39 জন সাহাবীদেরকে নিয়ে গল্প করছিলেন, ইসলামিক কথা বলছিলেন, আলোচনা করতেছিলেন। ওমর ফারুক রাস্তা দিয়ে হেঁটে যায়, কিতাবে লেখা রয়েছে নাইমের সাথে দেখা হলো। নাইম একজন ব্যক্তির নাম। ও কোথায় যাও, কোথায় যাও? বলতেছে বিশ্বনবী দাবি করে ওই মুহাম্মাদের মাথাটা কাটতে যায়। নাইম বলতেছে, উমর, তোমার কি মনে ভয় নাই? আব্দুল মুত্তালিবের গোত্র বড়, নাম আছে, দাম আছে, জ্ঞান গুণ আছে, সুতরাং তাদের দিকে একটু খেয়াল রাখো। উমরে ফারুক, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তুমি কি গোপনে গোপনে মুসলমান হয়েছো নাকি? বলতেছে, আমার কথা বাদ দাও, মুহাম্মদকে মারার আগে তোমার আপন বোন ইসলাম গ্রহণ করেছে, তাদের আগে শায়েস্তা করে তারপরে তার হবে। চিল্লা হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
নবীর কাছে যাওয়া বাদ দিয়ে নিজের বোনের কাছে চলে গেলেন, বোন বোনের কাছে চলে গেলেন। গিয়ে দেখতেছে সেখানে হযরত খাব্বাব কোরআন শিক্ষা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা হবে না সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন কোরআনের আয়াত পড়ার শব্দ। দরওয়াজায় ঠোকে দেয়, দরওয়াজায় আঘাত করে, বোন দরওয়াজা খোলো, দরওয়াজা খোলো, দরওয়াজা খোলো। উমরে ফারুক চিল্লায়। ভিতর থেকে হযরত খাব্বাব কোরআনের পৃষ্ঠাখানি নিয়ে সাইডে রেখে, লুকিয়ে রেখে, গুপ্তভাবে রেখে দিলেন যাতে বেয়াদবি না করে। এমত অবস্থায় দেখতে পাওয়া যায় হযরত খাব্বাব লুকিয়ে পড়লেন। বোন দরওয়াজা খুলে দিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ঘরের ভিতরে ঢুকে বললেন, তোমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ইমানি কালেমা খানি কি পড়েছো? ফাতিমা বলতেছে, তোমার দরকারটা কি সেটাই বলো। বলতেছে কি দরকার এসেছে সেটাই বলো। আরে দরকার কি? তোমরা কি মুহাম্মাদের হাতে হাত দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে হাত দিয়ে কি মুসলমান হয়েছো? হযরতে ফাতিমা বললেন হ্যাঁ। আপনার কিনা উমরের বোন বললে, হযরত উমরের বোন বললেন হ্যাঁ মুসলমান হয়েছে, আপত্তি কিসের? এত জোরে একটা থাপ্পড় মারলেন। কেতাবে লেখা রয়েছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের আঘাতে হযরত ফাতিমার বোনের আপনার কিনা বলে গাল বেয়ে, ঠোঁট বেয়ে, মুখ বেয়ে রক্ত গড়িয়ে পড়ে। এমত অবস্থাতে বোনাই আসেন, তাকেও মারা হয়, তাকে প্রহার করা হয়। এমত অবস্থাতে বোন বলতেছে, ও ভাই উমর, ভাই উমর, আমাদেরকে যদি পৃথিবী জমিন থেকে হটিয়ে দেওয়া হয়, আমাদেরকে যদি পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয়, আমরা তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ত্যাগ করব না। রক্ত যখন গড়িয়ে পড়ে, নিজের বোনের রক্ত যখন বইতে লাগলো, যখন গাল বেয়ে পড়তে লাগলো, হযরত উমর হুজুরের একটু মনে দরদ হলো। ও বোন, কি ব্যাপার, তোমরা যে কোরআন খানি তেলাওয়াত করতেছিলে, আমি উমর, আমাকে কি একটু শোনানো যাবে? বলুন, শুনলে হবে না। হযরত উমর ফারুক হুজুরের বোন বললেন, ভাই এখন অপবিত্র, আগে পবিত্র হয়ে নাও, তারপরে আল্লাহর কোরআনের অংশ বিশেষ তেলাওয়াত করা হবে। সূরা তোহার অংশ বিশেষ তেলাওয়াত করা হলো। এমন অবস্থাতে ভালো আলামত দেখতে পেয়ে খাব্বাব, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর থেকে আপনার কিনা লুকায়িত জায়গা থেকে বাইর হলেন। লুকায়িত জায়গা থেকে বাইর হওয়ার পরে উমারকে বললেন, সাবাস উমার, ভাগ্যবান, আগামীকাল আমি শুনেছি নবী আমার তোমার এবং আবু জাহাল দুজনের জন্য দোয়া করেছিল যে আল্লাহ এই দুজনের ভিতরে যাকে আপনার পছন্দ ইসলামের সুশীতল ছায়াতলে আল্লাহ অন্তত একজনের প্রবেশ করিয়ে দাও। ও ভাই উমর, কি ব্যাপার? আমাকে কি মুহাম্মাদের কাছে নিয়ে যাবে? আমাকে কি হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের কাছে কি নিয়ে যাবে? কেন কেন কেন? আমি মুহাম্মাদের কাছে যাব, উদ্দেশ্য আমার আলাদা আছে। যদি আপনার কিনা বলে ভালো উদ্দেশ্য না থাকে সে সময় বলবে। আল্লাহ নবীকে নিয়ে গেলেন, আল্লাহ নবী যখন আকরামার বাড়ির সামনে চলে গেলেন, নবী আমার দেখতে পায় হযরত উমর আসে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে, আকরামা সহ তামাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 39 জন সাহাবীরা, তারা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকের উমর যদি ভালো নিয়তে আসে তাহলে আজকের আমরা তা ছেড়ে দেব, যদি মন্দ নিয়তে আসে আজকের তানার তলোয়ার দিয়ে তানার গর্দান কাটবো। হয় ভালো হয় মন্দ। নিয়ত যদি খারাপ থাকে কিন্তু আমরা ওকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেবো। রাসূলুল্লাহ বললেন তোমরা ধৈর্য ধারণ করে বসো। হযরত কিতাবে লেখা রয়েছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর এইরকম বগলের নিচে তলোয়ারটা রেখে এইরকম আসতেছে, ধরে আসতেছে। এমত অবস্থাতে বিশ্ব নবী আসার পর পর বিশ্ব নবী বললেন ইয়া ওমর, তোমার হাতটা ধরলেন, ওমর কিছু বলবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বেয়াদবি মাফ করুন, হুজুর আমার বেয়াদবি মাফ করুন, আমি আপনাকে চিনতে পারিনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন অনেক বেয়াদবি করেছি, এতদিন অনেক পাপ করে ফেলেছি, আজকে রে আপনি আমাকে ইসলামের কালেমা এখানে পড়িয়ে এখনই ইসলামের সুশীতল তলে প্রবেশ করিয়ে নি। চিল্লা হবে না সুবহানাল্লাহ, আর চিল্লা হবে না সুবহানাল্লাহ। না আল্লাহ পাক কার কখন কিভাবে হেদায়েত দেবে পৃথিবীর কোন মানুষের জানা আছে বা? যে সেই নবী আমার বললেন।